জনতা পার্টিকে আটকানো যায় না। আমরা আমাদের নেতা ধ্রুব সাহা বলেছে হয় জেলে নাই বেলে। আমরা জেলে থেকেও আমরা মানুষের পরিবর্তনের জন্য আমরা কিন্তু সবসময় রাজি আছি। তিরিশ কোটি টাকা কার কাছে গেছে তার ন্যায্য হিসাব হবে, বৃহত্তর আন্দোলন হবে। এসসি এসটিদের উপর যে অত্যাচার হয়েছে তার পুরো হিসাব কিন্তু সেদিন হবে।
চাই জেল দিয়ে বিজেপিকে আটকানো যাবে না। যেভাবে অনৈতিকভাবে আমাদের ভাই সমরেশকে গ্রেপ্তার করে রেখেছে এখনো, তারও হিসাব হবে, ক্রসিং হবে, হাইকোর্ট হবে, সমস্ত কিছু হবে। ধরে থাকেন না, পরেন না, এটা ছবি হচ্ছে না।
বলেন ভারত মাতা কি।
আমরা আমরা এই ন্যায়ের জন্য লড়াই করব। তৃণমূল যেভাবে কাটমানি করছে, এখনো বালি তুলছে, এখনো খড়িয়া গ্রামে বালি উঠছে এবং প্রত্যেক দিন আড়াইশো তিনশো করে গাড়ি বালি উঠছে। বীরভূম প্রশাসন নীরব, বীরভূম প্রশাসন পুলিশ দাঁড় করে রেখেছে, বিজেপি আসছে ভয় দেখানোর জন্য। সেই পুলিশটা যদি বালির ঘাটে দাঁড় করায়, সরকারি রয়্যালটি বাড়বে, সরকারের ডেভেলপমেন্ট হবে। শুধু তৃণমূলের লোকেদেরকে ডেভেলপমেন্ট করার জন্য পুলিশ যেভাবে দাঁড় করে রেখেছে ভীতি প্রদর্শন করার জন্য, এটা আমরা কোনো মতেই মানবো না। এই অন্যায় লড়াই চলছে, চলবে।
আরে জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি, তিরিশ কোটির জবাব চাই বলছে সকল বীরভূমবাসী। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি।
আরে ভাই, হাত ডন কেন এরকম করছো? এক জায়গায় রাখ হাতটা।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি। জবাব চাই, জবাব চাই, জবাব চাই, তিরিশ কোটি।
আমি আমাদের তরফ থেকে আমাদের নেতাকে মালা।
আরে মালা আমাকে দাও না, এ বান বান এ আনন্দ করো না।
আরে বিজেপির কর্মীদের জেল দিয়ে আটকানো যায়নি, যাবে।